যে রেল দাঁড়িয়ে আছে, রেলগুলো চাপানো আছে, সেই রেল ওখানে স্লিপার সমান করা, স্লিপারে বিভিন্ন যে নাটগুলো রয়েছে সেগুলো আবারও লাগিয়ে দেওয়া এবং যে খুলে ফেলা হয়েছিল সেই নাটগুলো লাগানোর কাজ চলছে। সঙ্গে ব্রিজের সিট প্লেট চেঞ্জ করা, ব্রিজের বিভিন্ন কাজকর্ম, ব্রিজে অনেক কাজ হচ্ছে একসঙ্গে। আর এই ব্রিজের সাইড থেকে মানে মুর্শিদাবাদ সাইড থেকে ব্রিজের ওপর থেকে পুরোপুরি একদম আজিমগঞ্জের দিকে ইলেকট্রিক পোল একদমই চলে গেল। সেই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন। লাইভ সেশনে একদমই দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ। ওই যে ইলেকট্রিক পোল নিয়ে যাচ্ছে, একদম সঙ্গে থাকবেন। ইলেকট্রিক পোল যাচ্ছে আজিমগঞ্জের দিকে একদম, সেইখান থেকে আমি আপনাদের ইলেকট্রিক পোলের আপডেট দিয়ে দেবো পুরোপুরি। একদম এত পরিমাণে নসিপুর ব্রিজের গোড়াতে নয়েজ, যে কারণে কিন্তু নয়েজের কারণে আপনাদের সঙ্গে অসুবিধা হচ্ছে। এখান থেকে আমি কিছুটা সরে গিয়ে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন একটু নয়েজ আপনারা সহ্য করবেন, কারণ দুপাশে পুরো 8 থেকে 10 খানা বক্স মানে আর কি চারোদিকে সবাই আলাদা আলাদা করে বাজাচ্ছে, এত সমস্যা হচ্ছে। তো লাইভে সকলে রয়েছেন। অগ্নিমান্দা আছে, হাই, সঙ্গে থাকবেন দাদা, দারুণ লাগছে। অভিজিৎ দাস, দারুণ দারুণ। জয়মিত্র হাই, সঙ্গে থাকবেন। সাগরদা আছে, সকলে সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন গার্ডরেল গুলো কি বসানো শুরু করেছে? গার্ডরেল এখনো বসানো শুরু করেনি, পোল নিয়ে এখন যাচ্ছে পুরো সেই আজিম মানে পোল নিয়ে আজিমগঞ্জের দিকে। প্যাকিং চলছে, পোল নিয়ে যাওয়া হচ্ছে। খুব সুন্দর সায়ন বিশ্বাস, খুব সুন্দর, ধন্যবাদ একদম। তো দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন, এদিকে কিন্তু এই যে পোলগুলো বাকি আছে সমস্ত পোলগুলো এখানে বসিয়ে দেওয়া হবে, দেখতে পাবেন। সেই পোল নিয়েই কিন্তু সামনের দিকে যাচ্ছে, সেই পোলগুলো সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। গার্ডরেলগুলো কি বসানো শুরু করেছে? বললাম আপনাকে যে বসানো এখনো শুরু করেনি, মানে ফুটো করার কাজটা কিন্তু বাকি রয়েছে। তো আপনি বলছেন ভিডিও কোয়ালিটি ইনক্রিজ করতে, তো 720 করা আছে, কারণ ভিডিও কোয়ালিটি বেশি লাইভে ইনক্রিজ করলে একদমই কোয়ালিটি আপনারা আর কিছুই দেখতে পাবেন না, সেই কারণে কিন্তু খুব একটা বেশি হাই কোয়ালিটি করা নেই। তো ভিডিও যেগুলো আমি আপলোড করছি সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে 4K provide করার চেষ্টা করছি। আপনাদের দীর্ঘদিনের আবেদন ছিল, মানে অনুরোধ ছিল, দাদা 4K video quality চাই, তো সেই অনুযায়ী কিন্তু 4K দেওয়ার চেষ্টা করছি। আর এই লাইভে একটু সমস্যা হয়, আপনারা জানেন নেটওয়ার্ক প্রবলেম, তাও এখন মোটামুটি চেষ্টা করি, সেই কারণেই। পম ফ্যামিলি দারুণ দারুণ, ধন্যবাদ। লাইন প্যাকিং মেশিন কবে আসবে মনে হয়? চলে আসবে, বেশি সময় লাগবে না, লাইন প্যাকিং মেশিন চলে আসবে, দেখতে পাবেন। লাইনের প্রায় কাজই তো কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে এই যে পোলগুলো বসানো হবে, পোল নিয়ে যাচ্ছে, যেখানে যেখানে পোল বসানো বাকি আছে, মানে আর কি ওই আজিমগঞ্জ সাইডে, সেদিকে কিন্তু পোল বসানোর কাজটা বাকি আছে, সেখানে কিন্তু পোল বসিয়ে পুরো তারপরে পুরো সেই পোলের যে গাড়ি ওদিকে যে দেখতে পেলেন আপনারা যাচ্ছে, সেই পোলের গাড়ি পুরো একদম ওদিকে পোল আনলোডিং করে পোল বসিয়ে দেবে।
রিঙ্কি খাতুন, মিন্টু, টিঙ্কুদা একদম ধন্যবাদ। সকলে রয়েছে লাইভে, একদমই দেখতে পাচ্ছেন নসিপুর লাইনের এই যে সাইড থেকে দেখতে পাচ্ছেন পোলগুলো ফেলা আছে, মানে এই যে পোল ফেলে দেওয়া হয়েছে যেখানে যেখানে মানে আর কি এই যে পোলের প্রয়োজন সেখানে পোল রেখে দেওয়া হয়েছে। আজিমগঞ্জ সাইডে এইদিকে যে পোল বসানোর কাজটা শুরু হয়েছিল সেই পোল বসানোর কাজ কিন্তু সমাপ্ত করা চলছে। পোল পুরোপুরি একদম বসে যাবে খুব শীঘ্রই, পুরো দেখতে পাবেন। উদিতছাড়া ইলেকট্রিফিকেশন এর বাকি মালগুলো এসছে, একদমই সমস্ত চলে এসছে। ইলেকট্রিফিকেশনের বাদ বাকি সমস্ত ম্যাটেরিয়াল চলে এসছে। ওখানে জ্যাক দিয়ে লাইন প্যাকিং এর কাজ চলছে, দেখাবো। লাইনে জ্যাক দিয়ে লাইন প্যাকিং এর কাজ চলছে ওখানে। লাইন সেই যে জ্যাক দিয়ে লাইনকে তুলে লাইনে প্যাকিং এর কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে। Good afternoon, good afternoon. Sealdah একটা রেল গ্রুপে দেখলাম টার্গেট নেওয়া হয়েছে নেক্সট 14 ডেজ। খবরটা কি সত্যি? একদমই তাই। নেক্সট 14 ডেজের মধ্যে কিন্তু এই লাইনের কাজ পুরোপুরি কমপ্লিট করার একদমই নির্দেশ। আর সঙ্গে দিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল চলে যাচ্ছে পুরো, সেই যেখানে যেখানে বাকি রয়েছে সেইখানে কিন্তু একদম বসবে। তার জন্য এখান থেকে ব্রিজ পার করে এই যে পোলগুলো যাবে।
চলো আজিমগঞ্জের দিকে টোটাল আর 7টা মাস লাগবে।
এবার আজিমগঞ্জ সাইডে যে কটা বাকি রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করে দেওয়ার জন্য ইলেকট্রিক পোলগুলো চলে যাচ্ছে। তো তারকদা রয়েছেন, তারকনাথ পাল, হাই রামেন্দা, একদমই সঙ্গে থাকো দাদা। দেখতে পাচ্ছেন সে নসিপুর লাইনের যে কাজ একদমই সেই প্যাকিংয়ের কাজ ট্র্যাকে চলছে। আর তার সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন পোল পুরো আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে যাচ্ছে। জংশন সাইডে এই পোল চলে যাবে, দিয়ে যেখানে যেখানে বাকি রয়েছে সেখানে কমপ্লিট করা হবে। আর লাইনের জ্যাক দিয়ে লাইন প্যাকিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু আবারও পরবর্তীতে আরও পাথর আসবে, দেখতেই পাবেন। খুব শীঘ্রই গাড়ি চলবে, একদমই তাই। পয়েন্টের কাজ কত দূর হয়ে গেল? পয়েন্টের কাজ পয়েন্টকে রেডি করে নেওয়া হয়েছে। পয়েন্টের যে এবার ছোটো ছোটো কাজগুলো আছে সেগুলো একদমই ব্লক নিয়ে, ছোট নয়, ওগুলোই মেন কাজ, মেন লাইনের সঙ্গে পয়েন্টকে জুড়ে দেওয়ার, তো সেই কাজগুলো চলতে থাকবে। তা দেখতেই পাচ্ছেন এই যে কাজ হচ্ছে এখানে, এখানে পুরো জ্যাক দিয়ে লাইনকে রেডি করা। এটা হলো আজিমগঞ্জ সাইড ব্রিজ দেখতে পাচ্ছেন এদিক থেকে। তো সেই আজিমগঞ্জের দিকে জ্যাক দিয়ে লাইনকে রেডি করা, বিভিন্ন কাজকর্ম, সঙ্গে পোলগুলো বসেছে। আবারও যেখানে যেখানে পোলের প্রয়োজন রয়েছে, যে দেখতেই পাচ্ছেন পোল যাচ্ছে, ওই যে পোল স্পিডে একদম চলে যাবে, দেখতেই পাবেন। সেই ইলেকট্রিক ওয়েচিগুলো একদম সোজা নিয়ে চলে যাবে, দেখতে থাকুন।
লাইন দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আরও এই পাশে যে পোলগুলো যেগুলো পরে বসানো হলো, মানে এই রিসেন্টলি বসানো হলো এই পোলগুলো, এই পোলগুলো একদমই রিসেন্ট বসানো হলো কিন্তু। ওয়েচি কন্ট্যাক্ট ওয়্যার চলে আসবে, ওটা সবার লাস্টে। ওগুলো কিন্তু একদমই সেই ওয়েচি ডিপার্টমেন্ট, ওয়েচি ভ্যান, সেই গাড়িতে তার সঙ্গে পুরো সিস্টেম যে কয়েল বাঁধা থাকে তার মাধ্যমে আসে। ওগুলো এখনই এই মুহূর্তে এসে পৌঁছবে না, লাইনে পুরোপুরি এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে সেই তারও চলে আসবে, দেখতেই পাবেন। কারণ এই লাইনে যতগুলো লাগবে সমস্ত কিন্তু সেই গাড়িতে করেই আসবে। আব্দুল ওয়াহিদ একদমই সঙ্গে থাকো, দেখতেই পাচ্ছ লাঞ্চ করে এসেছি বাড়ি থেকে। জয়দা রয়েছেন, সকলের সঙ্গে রয়েছেন। সানডে করে পাওয়ার ব্লক থাকে, নেক্সট সানডেতে হওয়ার চান্স থাকছে, তাহলে থাকতেই পারে। তো সেই কাজ এখানে এই পাশে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল আরও একটা কিন্তু এখানে বসানো হয়েছে। মালদা থেকে কি লালগোলা সরাসরি যাওয়া যাবে? না, কখনোই না। মালদা থেকে লালগোলা সরাসরি কোনোদিনই ট্রেন পাবেন না। মুর্শিদাবাদ থেকে পেতে পারেন, কিন্তু লালগোলা থেকে নয়। লালগোলা থেকে নামতে হবে মুর্শিদাবাদ বা বহরমপুর, যদি এরকম কোনো লিঙ্ক ট্রেন দেয় তবে, মুখের কথায় নয়, লিঙ্ক ট্রেন দেওয়া হলে তবে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন Nasipur line, Murshidabad station, station থেকে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, সে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে ইলেকট্রিক ওয়েচি পোল, এই যে পোল নিয়ে যাওয়া হচ্ছে আজিমগঞ্জ জংশনের পথে, সে Azimganj junction rail station side, সেখানে যে সমস্ত জায়গায় বাকি ছিল সেগুলোকে বসিয়ে দেওয়া হবে। যে যেখানে যেখানে মানে আর কি বাকি, সেই বাকি থাকা ইলেকট্রিক পোলগুলো এখন আনলোডিং চলছে।
আমরা চাই Ranaghat Malda town MEMU train দিক এক জোড়া হলেও। উদিত শাহ, একদমই তাই। তো সমস্ত দিকেই পাবেন, চিন্তার কোনো কারণে লাইনটাকে চালু হতে দিন। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন ইলেকট্রিক পোল, একদমই পোল বসানোর জন্য ইলেকট্রিক পোল আনলোডিং হবে। এই হলো নসিপুর ব্রিজের দিকে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে পোল বসানো হচ্ছে, পুরো একদম পোল বসে যাচ্ছে। বসানোর জন্য যে ইলেকট্রিক হয়েছি সেই ওয়েসিগুলো একদমই পুরো নিচের দিকে নামবে, দেখতে পাবেন। মাস্ট হয়েছি মাস্ট একদম কিভাবে পরপর বসিয়ে দেওয়া হচ্ছে সেই লাইভ ভিডিও আপনাদের সঙ্গে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে পোলকে কিন্তু বসানো শুরু হয়ে যাবে। তো এই পোল নিয়ে এখন মানে এইখান থেকে স্টার্ট হচ্ছে ইলেকট্রিক পোলকে বসানোর কাজ। তো এইখান থেকে পোল নামিয়ে দিয়ে সেই পোলকে গর্তে বসিয়ে একদম দ্রুত পোলকে কিভাবে টানার কাজ হবে দেখতে পাবেন। সঙ্গে থাকুন। একদম নসিপুর লাইন, কুর্মিটোলা রেলগেটের ওই দিক থেকে পুরো মুর্শিদাবাদ স্টেশন, কুর্মিটোলা গেট থেকে নসিপুর ব্রিজ, ব্রিজের এই সাইড থেকে কিছু কিছু জায়গায় যেটুকু বাকি ছিল সেগুলো সমস্ত কাজ ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু কাজগুলো শেষ হচ্ছে। সায়নদা বলছেন আমার কমেন্টটা পড়ছো না কেন? অবশ্যই পড়বো। জয়দা, রমেনদা, ইনজামুল ভাইকে দেখছি না, কি ব্যাপার হলো বলো তো? ইনজামুল ভাই খুব শীঘ্রই চলে আসবে, সম্ভবত আগামীকাল বা পরশু দেখতে পাবেন। উনি একটু বাইরে গিয়েছিলেন, আবারও খুব শীঘ্রই চলে আসবেন। দাদা আমি এখন লাঞ্চ করছি, করো। আয়রনের ওইচি কানেক্ট ওয়্যার এসছে, কমপ্লিট হয়ে গেছে ওদিকে আয়রন সাইডে। গৌরব রয়, এই সর্বনাশ। শাকিল আহমেদ হাই, সঙ্গে থাকো। গৌরব বলছেন ব্যাপক লাগছে একদমই। ওয়েচির অল ইনস্ট্রুমেন্ট এসছে, একদম চলে এসছে। এই রুট দিয়ে ট্রেন চলার ঐতিহাসিক মুহূর্তের আর খুব বেশি দূর না, খুব বেশি এক্সাইটেড এই রুটের জন্য একদমই। দাদা বেথুয়াডহরি আপডেট, রাজেশ মোল্লা চলে আসবে। সায়ন বলছেন কমেন্ট অ্যান্সার দেখছি উপরে।
খুব শীঘ্রই গাড়ি চলবে। সঞ্জয় মেঘনাগ, দাদা গাড়ি কবে চলবে? চলবে, সময় হয়ে এসছে। তারকদা রয়েছে সঙ্গে, টিঙ্কু শেখ, একদমই সকলে রয়েছে। মুর্শিদাবাদ থেকে রামপুরহাট না চলার কিছুই নেই, চলতে পারে। ইলেকট্রিক পোলের হ্যাঙ্গারগুলো কবে লাগানো হবে? সমস্ত ম্যাটেরিয়াল চলে এসে দেখতে পাবেন, খুব শীঘ্রই হবে। আর এদিকে পোল পুরো এখান থেকে আনলোডিং শুরু হলো, এখান থেকে পোল পুরো সেই লাগানোর কাজ হবে, দেখতে থাকুন। একদম নসিপুর লাইনের ইলেকট্রিক ওয়েচি মাস্ট এখন এই মুহূর্তে তোলা হবে, দেখতে পাবেন। লাইভ চলছে একদমই, সেই তার দিয়ে কিভাবে রেডি করে সেই ওয়েচি মাস্টকে রেডি করা হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আচ্ছা, টাইটেলটা ভুল হয়ে গেছে। ইলেকট্রিক হ্যাঙ্গারগুলো কবে লাগানো হবে? খুব শীঘ্রই। যাই হোক বন্ধুগণ, ইউটিউবে তুমি আমার কমেন্ট পড়ছো না, তাই খুব কষ্ট পেলাম। কোথায় অদ্রিজা দিদি ভাই বলছেন ইউটিউবে আমার কমেন্ট পড়ছো না, তো দেখছি কোথায় কমেন্ট। এই তো অদ্রিজা সরকার বলছেন এই মুহূর্তে ওইখানে আবহাওয়া কেমন? এই মুহূর্তে এখানে আবহাওয়া সুন্দর রয়েছে, একদম রোদ ঝলমলে, ওয়েদার একটু গরম হয়েছে হালকা, শীত আছে, আছে শীত, তবে যে পরিমাণে কঠিন ঠান্ডা ছিল তার থেকে একটু স্বস্তি। প্রপার প্রিকশন নিয়ে বেরিয়েও, না হলে ঠান্ডা লেগে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, একদমই। সাউন্ড বক্স কি পিকনিকের? একদমই তাই, অগ্নিবান্দা বলছিলেন। তো দেখতে পাচ্ছেন সেই কাজ নসিপুর লাইন একদমই মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে Azimganj junction rail station connected, সেই লাইনের ইলেকট্রিক পোল, সেই পোলগুলো একদম পরপর বসিয়ে দেওয়ার জন্য এখানে সমস্ত পোল চলে এসছে। এখানে যে পোলকে এখন সেট করা হলো, এই পোল তুলে দেওয়া হবে, দেখতে পাবেন একদম পোল তুলে পুরো বসে যাবে লাইনে, দেখতে পাবেন। শান্তিপুর দিয়ে এনজেপি এক্সপ্রেস চলবে তো? সর্বনাশ। আনন্দদা বলছেন শান্তিপুর দিয়ে এনজেপি, বাপরে। জয়দা কেমন আছো? এসবি অফিসিয়াল বলছে।
উত্তরণ মাঝি চলে এলাম দাদা, ধন্যবাদ, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, নসিপুর লাইনের এই যে মুর্শিদাবাদ স্টেশন থেকে Azimganj junction rail station connection, সেই লাইনেই কিন্তু একদম এই যে ইলেকট্রিক পোল তোলার কাজ। ওই দিকে দেখতে পাচ্ছেন দূরে এই যে line, Nasipur bridge curve line থেকে লাইভে সকলে রয়েছে সঙ্গে, ইউটিউব থেকে ফেসবুক থেকে সকলেই দেখছেন। একদমই সেই অপূর্ব সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন। একদম চলছে কাজ, ইলেকট্রিক পোল বসবে, তার আগে রেডি করা হচ্ছে একদম সুন্দরভাবে পোলকে রেডি করে নিয়ে পোল বসানোর কাজ দেখতে পাবেন। প্রাক্তন রেলমন্ত্রী নীতিশ কুমারকেও ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, অবশ্যই। তাহলে লালু প্রসাদ যাদব কি দোষ করলো? উনি তো এখানে শিলান্যাস করেছিলেন এই ব্রিজকে চালু করার জন্য, মানে ব্রিজের সেই প্রথম যে কাজ, যখন প্রথম এই ব্রিজ নিয়ে ভাবনা হয় তখন কিন্তু উনি ছিলেন, এটা ভুললে চলবে না। দাদা, শিয়ালদা থেকে সাগরদিঘি কি যাওয়া যাবে? সাগরদিঘি কেন যাওয়া যাবে না? শিয়ালদা থেকে অলরেডি সাগরদিঘিতে সম্ভবত যাওয়া যায়। সাগরদিঘি লাইন তো যুক্ত রয়েছে ওদিকে। শিয়ালদা, শান্তিপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ দিয়ে এনজেপি। রেল চাইলে যে কোনো দিক থেকে দিতে পারে, এটা কারো কোনো মানে নিজের কথাই হবে না। এয়ার খান সাহেবকে স্যালুট, একদমই তাই। তো দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের সেই এই যে ইলেকট্রিক পোল হয়েছে, পোলকে তোলার কাজ দেখতে পাবেন লাইভ এই মুহূর্তে। ভায়া আজিমগঞ্জ বলছিলাম, একদমই দেখতে পাচ্ছেন পোল তুলবে এখন, একদমই সেই কিভাবে পোলকে একদম তোলা হয় দেখতে পাবেন। চলছে লাইনে কাজ, একদমই ইলেকট্রিক পোলকে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ইলেকট্রিক পোলকে তুলে দিয়ে সে লাইনে সেই পুরো পোলের উপরে তুলে দিয়ে কিভাবে রেডি করে তারপরে একদম সেই ইলেকট্রিক পোল তুলে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে ধীরে ধীরে ওইখানে যে লিভার দিয়ে টানা হচ্ছে, সেই লিভার দিয়ে টানার পরে একদম পোল বসে যাবে, লাইন পোল পুরো গর্তে বসে পড়বে, দেখতে পাবেন সুন্দরভাবে কাজ হচ্ছে লাইনে, অপূর্ব সুন্দর দৃশ্য। নসিপুর লাইন কুর্মিতলা থেকে একদম ওইদিকে আবারও শুরু হলো ইলেকট্রিক পোলের গোড়ায়, ইলেকট্রিক পোলের গোড়ায় সেই পোলের গোড়াতে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে পুরো সেই ফিটিং মানে রেডি করার কাজ, পোলকে ঢালাই করে সোজা করার কাজ, বিভিন্ন কাজ লাইন জুড়ে সমস্ত কাজ কিন্তু একদম দুর্ধর্ষ গতিতে চলছে। সঙ্গে থাকুন।
নসিপুর লাইনের সেই কাজ দেখতেই পাচ্ছেন। এখন উপরে লাইনে উঠবে পোল, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন লাইভ সেশনটি লাইক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি লাইক করবেন, সঙ্গেই থাকবেন। আপনারা কিন্তু একদম Ramen Pampa blog Facebook page, YouTube channel সমস্ত জায়গা থেকে লাইভে দেখতেই পাচ্ছেন। সৌভিক দাস বলছেন ট্রেন কবে থেকে চলবে? অবশ্যই চলবে। জয়দা, মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে অনেক শুভেচ্ছা। একদমই। শান্তিপুর দিয়ে এক্সপ্রেস চলার মতো জায়গা আছে, এক্সপ্রেস চলার মতো জায়গা আছে, কিন্তু শান্তিপুর থেকে কৃষ্ণনগর লাইনটা রেডি করতে হবে। সেটা যে সমস্ত রেল গেটগুলোর সমস্যা সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। চলছে কাজ। নিহার সরকার বলছে দাদা নসিপুরটা কোথায়? নসিপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সেখানে যে নসিপুর ব্রিজ একদম ট্রেন্ডিং টপিক, শুধুমাত্র নসিপুর লিখলে পরেই সব চলে আসবে। কতদিন টাইম লাগতে পারে ট্রেন চলতে? খুব শীঘ্রই কমপ্লিট হবে, দেখতে পাবেন। রমেনদা, আয়রন হল থেকে সুজনিপাড়া ডবল লাইনের কাজ কত দূর হলো? সেই কাজ অনেকটাই এগিয়ে গেছে, সেই কাজের আপডেট আবারও নিয়ে আসবো। ওদিকে লাইনটা সম্ভবত অনেকটাই রেডি হয়ে গেছে। শান্তিপুর কৃষ্ণনগর ডবল লাইন হবে বলা আছে, বলছে, হতে পারে, হলে কিন্তু ভালো হয়, তাহলেই কিন্তু ওই লাইন থেকে কিছু হতে পারে। একদম পোলকে রেডি করা চলছে, পোল ধীরে ধীরে উঠছে, দেখতে পাচ্ছেন। একদমই একই same topic, same system, same পদ্ধতিতে ইলেকট্রিক পোলকে কিভাবে দড়ি বেঁধে খাড়া করা হয় এই লাইনে আপনারা দেখতে পেলেন, এখনও দেখতেই পাচ্ছেন সেই কাজ চলছে। নিচ থেকে টেনে ওখানে লেবেল করা, আর এই পাশ থেকে লেবেলিং করে ধরা, দু থেকে ব্যালেন্স রাখা, আর একদম সামনে ওইদিকে রোপ দিয়ে টানা হচ্ছে সেই লিভারের মাধ্যমে, আর পোল ধীরে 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 একদম ওপরের দিকে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ কাজ নসিপুর লাইন, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেই পোল কিভাবে খাড়া হলো আপনারা দেখতে পেলেন। কাটোয়া আহমেদপুর ব্লগ, কাটোয়া থেকে আহমেদপুর অবশ্যই নিয়ে আসবো পরবর্তী টাইমে। দিন 10-12 ট্রেন চললে তো সিআরএস কমপ্লিট হওয়ার পর, বুঝলাম না। কামারুজ্জামান, ব্যান্ডেলের বিকল্প কি নসিপুর? হতেই পারে, না হওয়ার কি আছে। আমঘাটা প্রজেক্টটাও দেখিও, অবশ্যই দেখাবো। ব্যান্ডেল জুবলি ব্রিজের বিকল্প কি নসিপুর ব্রিজ? কাজ চলছে, দেখতেই পাচ্ছেন একদম নসিপুর ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড এদিকে ইলেকট্রিক পোল লাগানো দ্রুত গতিতে চলছে। সঙ্গে একদমই সেই ইলেকট্রিক পোলকে বসিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্ম লাইন দিয়ে একদমই পোলের সমস্ত যে পোলগুলোকে বসিয়ে দেওয়ার কাজ, সঙ্গে পুরো একদম আজিমগঞ্জ জংশন স্টেশনের কাছে যেখানে যেখানে বাকি রয়েছে সেই কাজগুলো চলছে। তোমরা কি বাড়ি চলে যাবে তার জন্য রেডি নাকি সব?
রেডি আছি বলতে এখনো টাইম লাগবে এক আধ ঘন্টা।
1 ঘন্টা। তো কোন দিক দিয়ে যাবা?
ওদিক দিয়ে যাবো।
ও, ব্যাগ নিয়ে চলে এসছো রুম থেকে?
হ্যাঁ।
ও, দিয়ে তোমাদের শেষ নাকি?
হ্যাঁ, বলতে গেলে এদিকে।
দিয়ে জাম্প হয়ে যাবে, তারপর আসবো আবার। তো এইভাবে রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সমস্ত কাজকর্ম চলছে দ্রুত গতিতে, এইভাবে পরপর পরপর একদম রেডি করা চলবে। লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করুন এবং লাইক করবেন। অসাধারণ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে নসিপুর ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে এই সামনে ব্রিজ আছে, ওখানে দেখতেই পাবেন একদমই সেই বাঁশবাগানের আড়ালে রয়েছে। এই কার্ভ থেকে বেরিয়ে কিন্তু সামনে ব্রিজ, দারুণ জায়গা। সিমেন্ট কবে হবে? সিমেন্টিংয়ের কাজ অলরেডি চলছে। শান্তিপুর কৃষ্ণনগর 130 ট্রায়াল রান হবে। ওরে সর্বনাশ, শান্তিপুর কৃষ্ণনগর 30-র স্পিডে ট্রেন চলে না, 130 বলছেন, অবাক হয়ে যাচ্ছি। শান্তিপুর কৃষ্ণনগর 130 স্পিডে ট্রায়াল রান, দাদা একদমই ওখানে ট্রেন যেটা চলে সেটা মনে হয় 30 থেকে 40 স্পিডে চলে কিনা সন্দেহ।
তো যাই হোক, হবে পরবর্তী দিনে ওখানে কালভার্ট, রেলগেট এগুলো নির্মাণ করে দিলে না হওয়ার কিছুই নেই। তবে সেটা হতে কিন্তু আমি মনে হয় না দেখতে পাবো আর। তো যাই হোক, ভালো থাকবেন, আপনাদের সুন্দর আপডেট দিলাম একদমই। সকলে আবারও অন্য কোনো ভিডিও অথবা লাইভ সেশনে দেখা হবে, সঙ্গেই থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে আপনারা দেখছেন লাইভে সরাসরি সেই দৃশ্য, নসিপুর ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড, চারোদিক থেকে সমস্ত আপডেট। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কুর্মিতলা রেলগেটের কাছে পাথর পড়বে নাকি? অবশ্যই পড়তে পারে। যে ট্রেনগুলো ব্যান্ডেল জুবলি ব্রিজ দিয়ে যে ট্রেন যেত সেগুলো নসিপুর ব্রিজ হয়ে যাবে, কিছু কিছু যাবে। আমঘাটা কবে আসবে? আসবো খুব শীঘ্রই। কৈলাস দা, নৈহাটি লাইন ট্রায়াল রান কত? ও ট্রায়াল রান অনেক আছে, কিন্তু ওখান থেকে 110-এর, ও নৈহাটির ওখান থেকে ওটা আমার জানা নেই, ওটা বলছি না আমি। ওটা নৈহাটির যে জুবলি ব্রিজের ওপর থেকে ট্রেনগুলো যায় সেগুলো ট্রায়াল রানটা আমার জানা নেই, আমাদের এই লাইনটা জানা আছে। কুর্মিতলা রেলগেটের কাছে পাথর পড়বে নাকি? কুর্মিতলা রেলগেটে অবশ্যই। মাথায় নষ্ট 130 গৌরব বলছেন, একদমই তাই, সেটাই তো বলছি যে ওই যে লাইন দিয়ে ট্রেন চলাচল করে একটা মাত্র কৃষ্ণনগর, তো সেইখানে 30 স্পিডে ট্রেন চলতে পারে না, 130 দূরের কথা। শরীফুল দা বলছেন, দাদা এনজেপি থেকে গ্যাংটক একটা ভিডিও বানান, ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা ভালো করে বুঝবেন, পাট পাট কোথা থেকে কত টাকা খরচ হচ্ছে। চেষ্টা করব ওই সমস্ত টাইপের ব্লগিংগুলো করার জন্য, একদমই সময় লাগবে, দেখতে পাবে। 260 মিটার রেল প্যানেল, 130 স্পিড পসিবল, একদমই পসিবল, এর থেকে বেশি স্পিড পসিবল, 130 চাইতেও বেশি স্পিড পসিবল 260 মিটার রেল প্যানেলে। আমি তোমার সব ভিডিও দেখি কিং আমিন, একদম ধন্যবাদ দাদা। সকলে এতক্ষণ দেখলেন, দেখতেই পেলেন সেই সুন্দর দৃশ্য নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইডে চারিদিক থেকে লাইভ দেখাচ্ছি আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো লাইভ ভিডিও অথবা লাইভে অথবা ভিডিওতে। দেবমলয় মজুমদার বলছেন, দাদা শান্তিপুর স্টেশনের ভিডিও দাও। এইটা কিন্তু আমি অনেক দিন ধরে চেষ্টা করছি, অবশ্যই দেবো, আপনারা চিন্তা করবেন না। শান্তিপুরের সেই যে ভিডিও অবশ্যই নিয়ে আসবো। শান্তিপুরে অনেকটাই সেই আধুনিকীকরণের কাজ, সেই প্লেট অনেক কিছু কিন্তু লাগানোর কাজ যেগুলো চলছে। ভালো থাকবেন, বাই।